সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অর্থ মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে তাতে 134 জন জনবল নিয়োগ প্রদান করবে বিভিন্ন ক্যাটাগরিতে। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। অর্থ মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েব অ্যাড্রেস www.mof.gov.bd। আসুন এবার জানি সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টি। সেই সাথে একটি রিকোয়েস্ট করব, যারা নিয়মিত চাকরির আপডেট পেতে চান তারা অবশ্যই BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি বাংলাদেশের সকল চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করি অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি। অর্থ মন্ত্রণালয় কম্পিউটার অপারেটর পদে 9 জন জনবল নিয়োগ প্রদান করবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান পাশ থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 30টি পদ, এখানেও ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটার অবশ্যই জানতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 25টি পদ, এখানে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং সেই সাথে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 4টি পদ, এখানেও HSC অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এবং অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2টি পদ, এখানেও উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল 2টি পদ, এখানেও উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার কাজে পারদর্শী হতে হবে। 7 নম্বরে রয়েছে অফিস সহায়ক, যেখানে 58টি পদ এবং এই অফিস সহায়কের 58টি পদের বিপরীতে আপনাকে আবেদন করতে হলে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা SSC pass অর্থাৎ মাধ্যমিক school সার্টিফিকেট পাস থাকতে হবে, তাহলে আপনি অফিস সহায়কে আবেদন করতে পারবেন। 8 নম্বরে রয়েছে অফিস সহায়ক মনিটরিং সেল, এখানে 4টি পদ, এই 4টি পদের আবেদন করতে হলেও আপনাকে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা SSC pass থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এই 8 ক্যাটাগরিতে যথাক্রমে অর্থ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এবার আসুন আবেদন কি প্রক্রিয়া হবে সেই বিষয়টি জানি। আবেদনটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, সুতরাং আপনারা যারা অনলাইনে আবেদন করতে চান তারা http:/mof.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করবেন। আর অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 19 ফেব্রুয়ারি 2025 সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 16 মার্চ 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আমি আবার বলছি, অর্থ মন্ত্রণালয়ের এই আবেদনটির শেষ তারিখ, নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটির শেষ তারিখ 16 মার্চ 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদন করতে কী কী বিষয় প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে খুব সহজে সেখান থেকে দেখে আবেদনটি করতে পারেন।
এছাড়াও আবেদন করার পর অনধিক ৭২ ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড সিম থেকে ১ হতে ৬ নং পদের জন্য ১১২ টাকা এবং ৭ ও ৮ নং ক্রমিকের জন্য ৫৬ টাকা পরিশোধ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর আবেদন করতে কোথাও কোনো সমস্যা হলে এখানে টেলিটক নম্বর হতে 121 অথবা alljobs.query@teletalk.com.bd mail করা যেতে পারে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে অর্থ মন্ত্রণালয়ে বেশ কিছু ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। তো কালক্ষেপণ না করে আপনারা আবেদনের জন্য প্রস্তুত হন এবং যারা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই আবেদনটি করে ফেলুন। ধন্যবাদ আমার এই নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে থাকার জন্য এবং সেই সাথে ধন্যবাদ আমার BD jobs alert চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।